ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন রানে ম্যাচ হারল বাংলাদেশ, কিন্তু আজকের ম্যাচে ম্যান অব the match হলেন কে? একবারে জয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ। এমন পরিস্থিতি যে কোনো দলের জন্যই জয়প্রাপ্য, অথচ আবারও তীরে এসে তরি ডোবালো বাংলাদেশের ব্যাটসম্যানরা। শেষ ওভারে জয়ের প্রয়োজন আট রান আর হাতে আছে পাঁচটি উইকেট। সেট ব্যাটসম্যান মুশফিকুর রহিম প্রথম বলে আউট, সঙ্গে সঙ্গে সেই প্রয়োজনীয় রান তুলতে পারল না বাংলাদেশের ব্যাটসম্যানরা। ফলে মাত্র তিন রানে হেরে যেতে হলো বাংলাদেশকে। দুর্দান্ত সেঞ্চুরিতে ম্যাচ জিতিয়ে ম্যাচ সেরা হলেন শিমরন হেটমায়ারের। দুশো বাহাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই ছিল বাংলাদেশের। এনামুল হক বিজয় আগে ম্যাচে শূন্য রানে আউট হয়ে যাওয়ার কারণে এই ম্যাচে যেন বোঝাতে চেয়েছিল শূন্য রানে আউট হওয়ার মতো ব্যাটসম্যান নন তিনি, যে কারণে দেখা গেল মাত্র নয় বলে দুই বাউন্ডারিতে তেইশ রান করে ফেলেছেন বিজয়। দুই দশমিক তিন ওভারেই পনেরো বল করে ফেলেন বত্রিশ রানের জুটি। এই যেন টি টোয়েন্টি ব্যাটিং। কিন্তু আলজারি জোসেফের বলে উচ্চবিলাসী হতে গিয়ে বোল্ড হতে হলো তাকে। বলের গতি প্রকৃতি না বুঝেই ব্যাট করতে গেলেন তিনি, ফলে বোল্ড হওয়া ছাড়া কোনো উপায় ছিল না বিজয়ের। আলজারি জোসেফ বিজয়ের হাত দিয়ে ইশারা করে মাঠ ছেড়ে যাওয়ার যেন প্রচ্ছন্ন একটি অপমান। এরপর জুটি করেন সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। প্রথম ম্যাচের মতোই এই দুই সিনিয়র ব্যাটসম্যানদের ব্যাটে বর করে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। দুইজনের ব্যাটে গড়ে ওঠে সাতানব্বই রানের জুটি। এরই মধ্যে বিয়াল্লিশতম হাফ সেঞ্চুরি পূরণ করেন তামিম ইকবাল। তবে পঁচাশি বলে চুয়ান্ন রান করার পর দেবেন্দ্র বিশুর বলে ডাউন the wicket খেলতে গিয়ে এসে স্টাম্পিং হন তামিম। দলের রান এই সময় একশো উনত্রিশ। সাকিব আল হাসানও এরপর বেশিক্ষণ টিকলেন না। নিজের উনচল্লিশতম ওয়ানডে হাফ সেঞ্চুরি করার পর সাকিবও আউট হয়ে গেলেন অস্থিরতার প্রমাণ দিয়ে। আউট হওয়ার আগে দুইবার বেঁচেছিলেন তিনি, কিন্তু তবুও সতর্কতা হননি। তবে অ্যাশেল নার্সের বলে কিমো পলের হাতে ক্যাচ দিয়ে ফিরেন সাজঘরে। তামিম সাকিব বিদায়ের পর জুটি করেন মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ। দুইজনের ব্যাট থেকে আসে আটাশি রানের জুটি। এই দুজন ব্যাটেই বলতে গেলে জয়ের দিকে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ, কিন্তু ছেচল্লিশতম ওভারের প্রথম বলে এসে পাগলামি করে বসেন মাহমুদুল্লাহ রিয়াদ। জ্যাসন হোল্ডারের বলে মুশফিককে পরাস্ত হলেও এবারের ফিল্ডারের হাতে বল থাকা অবস্থায় দৌড়ে স্ট্রাইক প্রান্তে চলে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। বল যখন ফিল্ডার হোল্ডারের হাতে পাঠান ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। উনচল্লিশ রানে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন মাহমুদুল্লাহ। রিয়াদ আউট হয়ে গেলে এরপরে ক্যারিয়ারে উনত্রিশতম হাফ সেঞ্চুরি পূরণ করেন মুশফিকুর রহিম।
ছাপ্পান্ন বলে তিন বাউন্ডারি আর এক ছক্কায় আসে তার এই হাফ সেঞ্চুরি। মাহমুদুল্লাহ রিয়াদের পর ব্যাটে নামেন সাব্বির রহমান। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে শিমরন হোয়াটমেয়ারের অনবদ্য সেঞ্চুরির উপর ভর করে দুশো একাত্তর রানের সংগ্রহ করে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। যদিও ইনিংসের তিন বল বাকি থাকতে অল আউট হয়ে যায় তারা। তিরানব্বই বলে একশো পঁচিশ রান করে আউট হন শিমরন হোয়াইট। চৌচল্লিশ রান আসে রভম্যান পাওয়েলের ব্যাট থেকে। ক্রিস গেল করেন উনত্রিশ, শাই হোপের ব্যাট থেকে আসে পঁচিশ রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট নেন পেসার রুবেল হোসেন, অপর পেসার মুস্তাফিজ নেন দুই উইকেট। এছাড়া সাকিব আল হাসান নেন দুই উইকেট, মাশরাফি বিন মুর্তাজা এবং মেহেদী হাসান নেন একটি করে উইকেট। সুপ্রিয় দর্শক, আজকের ম্যাচটি হারল বাংলাদেশ। এই হারের পিছনে কে দায়ী? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না ভিডিও কমেন্ট বক্সে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার সকল বন্ধুদের মাঝে।